আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মা-বাবার ঔরস থেকে জন্ম নিয়েও কিভাবে জারজ সন্তান হয়, এই বিষয়ে আমি গত দুইটি পর্বে আলোচনা করেছি, প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব। আজকে আমি তৃতীয় পর্ব আলোচনা করতে চাচ্ছি ইনশাআল্লাহ। তৃতীয় পর্ব বা বিষয়টি হচ্ছে, যখন একজন নর নারীর জন্য হালাল হয়, তো এটা আল্লাহ তাআলার হুকুমে হয়, বিবাহটা আল্লাহর হুকুমে হয়। মুমিন ইমানের ভিত্তিতে আল্লাহর হুকুমে একে অপরকে হালাল করলো। তবে বিবাহ পরবর্তী জীবনে স্বামী স্ত্রী দুজনের কোনো একজন যদি কোনো মনস্তাত্ত্বিক দিক থেকে অথবা সোশ্যাল ফিলসফি অথবা পলিটিক্যাল আইডিওলজি, যে কোনো দিক থেকে হোক, শিক্ষাগত কারণে হোক অথবা যে কোনো পরিস্থিতি পরিবেশে পরিবেশে পড়ে সে যদি কুফরি শিরকি চিন্তা ভাবনা লালন করে বা আল্লাহর জাত নিয়ে প্রশ্ন তোলে, আল্লাহর সিফাত বা গুণ নিয়ে প্রশ্ন তোলে, আল্লাহ বিরোধী ইমান বিরোধী কোনো কিছুকে সে প্রশ্রয় দেয় অন্তরে, ইসলাম বিদ্বেষী হয়ে ওঠে, কোরআনের কোনো হুকুম অমান্য করে বসে, শুধু অমান্য করা তাই না, সেটাকে সে ঘৃণাও করে, এই পর্যায়ে চলে গেলে সাথে সাথে ইমান চলে যায়। একটা বিষয় লক্ষণীয়, বিষয়টি স্পষ্ট করা দরকার, সেটা হলো নামাজ রোজা করতে পারে না, এক ওয়াক্ত পড়লে এক ওয়াক্ত করতে পারে না, একটি করলে একটি করতে পারে না, সেটা এক জিনিস, এতে ইমান চলে যায় না। কিন্তু যদি নামাজ রোজাকে অস্বীকার করে, ডিনাই করে, কোরআনকে অস্বীকার করে, শরীয়তকে বিশ্বাস করে না, এই পর্যায়ে চলে যায়, তাহলে অন্তরের বিষয় যেহেতু ইমান, তার অন্তর থেকে ইমানটা চলে যায়। ইমান চলে গেলে কি হলো? বেঈমান হয়ে গেল। আর একজন মুমিন একজন বেঈমানে বিবাহ হয় না, তো বিবাহটার সাথে সাথে ভেঙে যায়। তো ইমান পরবর্তীতে তওবা করে কালিমা পড়লে স্বয়ংক্রিয়ভাবে ফিরে আসবে, কিন্তু বিবাহ তো স্বয়ংক্রিয়ভাবে ফিরে আসবে না, আবার বিবাহটা নতুন করে পড়ায় নিতে হবে। তা আমাদের এই মাসালাগুলো না জানার কারণে কি হচ্ছে, মারাত্মক বিপদ। চিন্তা করে দেখুন পরবর্তী কি হবে। এভাবেই তো হয় যার সন্তান। আর এভাবেই সারা দেশে যদি চলতে থাকে তো কোন এক সময় এমন মহা বিপদের সম্মুখীন হতে হবে, মহা মুসলিমদের জন্য মহা বিপর্যয় সামনে আসতেছে, তাহলে বোঝা যাবে। তখন গাছের মূল কেটে দিয়ে গাছের আগায় পাতায় শাখায় পানি ঢাললে যেমন কোনো কাজ হয় না, তখন আর গোড়া এভাবে বিচ্ছিন্ন হয়ে গেলে ইমান বিধ্বংসী মনস্তাত্ত্বিক চিন্তা ভাবনার কারণে পরবর্তীতে তাকে যত কিছু ইসলামী মেহনত তার উপরে করা হোক, তার ভিতরে ইসলাম বোঝানো সম্ভব হবে না, তার ভিতরে ঢুকবে না। If this position will be continuous, then Once upon a time, the Muslims generation will face a crisis or trouble. আল্লাহ তাআলা আমাদেরকে এই মহাবিপদ থেকে হেফাজতে থাকার, সকল মুসলিম নরনারীদেরকে বেঁচে থাকার তৌফিক আমাদের দান করুক। আমিন।